নশো বছর পুরনো মন্দির, কিন্তু এর গাণিতিক রহস্য আজও বিজ্ঞানীদের স্তব্ধ করে দেয়। প্রতি বছর মাত্র দুদিন এই মন্দিরের গোপন রহস্য প্রকাশ পায়। কিভাবে সম্ভব? কোনো প্রযুক্তি ছাড়া শুধুমাত্র সূর্যের আলো দিয়ে এমন এক নিখুঁত জ্যোতির্বৈজ্ঞানিক হিসাব কিভাবে করা হলো? এটা কি শুধুই প্রাচীন স্থাপত্যের বিস্ময়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অজানা শক্তি? কেন আধুনিক বিজ্ঞানীরা আজও এর ব্যাখ্যা দিতে পারে না? কি সেই রহস্য যা নশো বছর আগে রচনা করেছিল এক চালুক্য রাজা? আপনি যা জানেন তার থেকেও এই কাহিনী আরও অবিশ্বাস্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষটায় আছে এক চমকপ্রদ তথ্য যা আপনার ধারণাকে বদলে দেবে। ভারতের মহারাষ্ট্রের কোলাপুর মহালক্ষ্মী মন্দির শুধু একটি ধর্মীয় স্থাপন নয়, এটি প্রাচীন ভারতীয় গণিত ও জ্যোতির্বিজ্ঞানের এক অবিশ্বাস্য নিদর্শন। বলা হয় বারোশো শতকে চালুক্য রাজবংশ নির্মাণ করেছিলেন এই মন্দির, যা আঠারোটি মহাশক্তিপীঠের একটি। কথিত আছে এখানে দেবী সতীর চোখ পতিত হয়েছিল, তাই এই মন্দিরের আধ্যাত্মিক শক্তি অপরিসীম। কিন্তু শুধুই কি ধর্মীয় তাৎপর্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর গাণিতিক ও জ্যোতির্বৈজ্ঞানিক রহস্য? এই মন্দিরের স্থাপত্য কেন এত রহস্যময়? নশো বছর আগে নির্মিত, কিন্তু আজও এর গোপন রহস্য বিজ্ঞানীদের অবাক করে। মন্দিরের গর্ভগৃহের ছাদ এমনভাবে নকশা করা হয়েছে যা ভূমিকম্প প্রতিরোধী এবং শতাব্দীর পর শতাব্দী ধরে অটুট আছে। প্রতিটি স্তম্ভে সূক্ষ্ম খোদাই, যেখানে লুকিয়ে আছে রামায়ণ মহাভারতের বিস্ময়কর কাহিনী। শুধুমাত্র শিল্প নয়, প্রতিটি খোদাই যেন এক জ্যান্ত ইতিহাস। মন্দিরের মন্ত্রোচ্চারণ ও ঘণ্টাধ্বনি শুধু একটা শব্দ নয়, গবেষণায় দেখা গেছে এই কম্পন মানুষের মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রকে প্রশান্ত করতে সক্ষম। এই মন্দির শুধু দেখার জন্য নয়, এটি অনুভব করার জন্য। একটি রহস্য যা প্রকাশ পায় মাত্র দুই দিনে। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি ও নয়ই নভেম্বর একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে। সেই দিনে সূর্যের আলো ঠিক গর্ভগৃহের দরজা দিয়ে প্রবেশ করে এবং মহালক্ষ্মীর মূর্তির মুখ আলোকিত হয়। কিন্তু প্রশ্ন হল, নশো বছর আগে আধুনিক টেলিস্কোপ, কম্পিউটার বা লেজার প্রযুক্তি ছাড়াই কিভাবে এমন নিখুঁত গণনা সম্ভব হয়েছিল? এর উত্তর খুঁজতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে প্রাচীন ভারতের গণিত ও জ্যোতির্বিজ্ঞানের জগতে। মন্দির স্থপতিরা কি ভবিষ্যৎ দেখতে পারতেন? এই মন্দিরের ডিজাইন তৈরি করা হয়েছিল অত্যন্ত নিখুঁত ত্রিকোণমিতি ও জ্যোতির্বিদ্যার গণনার মাধ্যমে। তারা জানতেন সেই নির্দিষ্ট দিনে সূর্য ঠিক কোন অবস্থানে থাকবে, আলো কিভাবে প্রবেশ করবে, কত ডিগ্রির অ্যাঙ্গেলে সেটি মূর্তির মুখে এসে পড়বে। বিজ্ঞানীরা বলছেন এটি নিছক কাকতালীয় কোনো ঘটনা নয়। আধুনিক কম্পিউটার বিশ্লেষণ করে দেখিয়েছে মন্দিরের স্তম্ভ, জানালা, দরজা এসবের অবস্থান একটি নিখুঁত জ্যামিতিক বিন্যাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল।
এটি ছিল একটি জ্যোতির্বৈজ্ঞানিক চমক, যেখানে স্থপতিরা সূর্যের গতিপথ ও পৃথিবীর ঘূর্ণন হিসাব করে এই ডিজাইন করেছিলেন। কিন্তু প্রশ্ন ওঠে, এটি কি শুধুই বিজ্ঞান নাকি আধ্যাত্মিক শক্তির কোনো প্রকাশ? অনেকে বলেন এটি ঈশ্বরের অলৌকিক শক্তির প্রকাশ, আবার কেউ বলেন এটি বিজ্ঞান ও গণিতের নিখুঁত সমন্বয়ের ফল। তাহলে একটা প্রশ্ন, যার উত্তর এখনও জানা নেই, প্রাচীন ভারতীয়রা কি এমন কিছু জানতেন যা আধুনিক বিজ্ঞান আজও বুঝতে পারেনি? তারা কি কোনো গুপ্ত জ্ঞান বা উন্নত প্রযুক্তি ব্যবহার করেছিলেন যা সময়ের সঙ্গে হয়তোবা হারিয়ে গেছে? নাকি এই জ্ঞান এখনও কোথাও লুকিয়ে আছে যা একদিন আবার প্রকাশ পাবে? তবে একটা জিনিস পরিষ্কার, প্রাচীন ভারতীয়রা শুধু ধর্মীয় স্থাপত্য করেননি, তারা যুগের চেয়েও অগ্রসর এক বিজ্ঞান ও প্রযুক্তির ভিত্তি রেখেছিলেন যা আধুনিক বিশ্বকেও ভাবিয়ে তোলে। তুমি কি মনে করো, এটি শুধুই বিজ্ঞান নাকি এর পেছনে অন্য কোনো গভীর সত্য লুকিয়ে আছে? কমেন্টে জানাও। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।